প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আপনাদের উদ্দেশ্যে একটি সতর্ক বার্তা। বর্তমান বাংলাদেশে আমরা যা দেখতে পাচ্ছি, প্রতিনিয়ত বাড়ির সম্মুখে, আশেপাশে, রাস্তাঘাটে, মেইন রোডে, বাসে, লঞ্চে, সকল জায়গাতেই শুধু ছিনতাই আর ছিনতাই, ছিনতাই আর ছিনতাই, কাহার জন্য কোনো উপায় নাই। তো আমি আমার ফলোয়ার ভাই বোনদের উদ্দেশ্যে আমি কয়েকটি উপস্থাপন করছি, যেগুলো আপনারা মেনে চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
Let's go.
সন্ধ্যার পর খুব গুরুত্বপূর্ণ কাজ না থাকলে বাইরে বের হবেন না। রাতে দরজা জানালা খুব ভালোভাবে চেক করে নেবেন, বন্ধ করেছেন কিনা। দরজা বা জানালা কিংবা বারান্দায় দুর্বল কোনো স্ট্রাকচার থাকলে তা মেরামত করে নিন। ভালো সিকিউরিটিযুক্ত বাসায় থাকলে আপনার জানালা এবং বারান্দা সিকিউর করুন। এক দুই হাজারের বেশি ক্যাশ টাকা নিয়ে দিনে বা রাতে বাইরে হাঁটবেন না, সেটা যত স্বল্প দূরত্বে হোক না কেন। মোটামুটি পাঁচ হাজার টাকা পকেটে থাকলেও ওরা সামহাউ টের পেয়ে যায়। আপনার ব্যাংক কার্ড একান্তই প্রয়োজন না হলে সাথে রাখবেন না। কার্ডে যদি এনএফসি সার্ভিস এনাবল করা থাকে তবে ব্যাংকে কল করে তা বন্ধ করে নিন। দামি ফোন, ল্যাপটপ, প্যাড, ক্যামেরা বা অন্য কোনো দামি ডিভাইস নিয়ে বের হবেন না। আপাতত এগুলো বাসায় সিকিউরিটি জায়গায় রাখুন। মহিলারা দামি হোক কম দামি হোক কোনো গহনা পরে বের হবেন না, বিশেষ করে নাক এবং কানে তো নাই। নাক এবং কান ছিঁড়ে নিয়ে যাবার অসংখ্য রেকর্ড রয়েছে। রাস্তায় ফোন বের করে টেপাটেপি করবেন না বা কথা বলবেন না। বাসে উঠলে জানালার পাশে না বসার চেষ্টা করবেন। জানালার পাশে বসুন বা না বসুন, পকেট থেকে ফোন বের করবেন না খুব দরকার না হলে। প্রাইভেট কারে থাকলে কারে জানালা বন্ধ রাখুন, একটুও ফাঁকা রাখবেন না। উবারের অ্যাপ থেকে কল দিয়ে যাবেন। ভুলেও রাস্তায় দাঁড়িয়ে কিছু লোক দামাদামি করে, ওদের সাথে রাইড নেবেন না। সিএনজিতে উঠলেও ফোন ব্যাগ সাবধানে রাখুন। সিএনজির পর্দা কেটে ছিনতাই করতে দেখা গিয়েছে অনেকগুলো, পিছন থেকে পর্দা কেটেও ছিনতাই করে থাকে। অপরিচিত কারো সাথে একদম কথা বলবেন না। অপেক্ষাকৃত নির্জন রাস্তা দিয়ে কোনোভাবেই একা একা কোথাও যাবেন না বা হাঁটাহাঁটি করবেন না, কারণ আমরা দেখতে পাচ্ছি বাড়ির সম্মুখ থেকেও ছিনতাই করে টাকা পয়সা ছিনিয়ে নেওয়া হচ্ছে বা মোবাইল ছিনিয়ে নেওয়া হচ্ছে। আপনি আপনার বাড়ির সম্মুখে দাঁড়িয়ে মোবাইল ফোনে কথা বলছেন, এমত অবস্থায় আপনার হাত থেকে মোবাইলটি ছিনিয়ে নিচ্ছে।
ছিনতাইকারীরা আপনার ব্যাগ, পার্স, ডিভাইস বা মালামাল নিয়ে টানাটানি করলে ছেড়ে দিন, জোর করতে যাবেন না। ওরা আপনাকে মেরে ফেলতে এক সেকেন্ডও ভাবে না। ওরা মানুষ না। আপনার জিনিসের চাইতে আপনার জীবনের মূল্য অনেক বেশি। বেঁচে থাকলে আবারও জিনিস ক্রয় করতে পারবেন। কোনো ছিনতাইকারী আপনাকে ছিনতাই করে পালানোর সময় যদি তাকে চিনে ফেলেন, তবে ভুলেও বলতে যাবেন না, অমুক তুই এই কাজ করলি। আপনি চিনে ফেলা মাত্রই ওরা আপনাকে মেরে ফেলবে। চিৎকার করে লোক ডেকে বা নাইন নাইনে ফোন করে কোনো লাভ নেই। আমি নিজে এসব করে দেখেছি, কেউ আসে না। সবাই নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থেকে শুধু সবাই নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থাকে শুধু। নাইন নাইনে কল করা দু এক ঘন্টা পরে তাহারা এসে থাকে। রাস্তায় পেছন থেকে কেউ ডাক দিলে পরিচিত কিনা তা পুরোপুরি নিশ্চিত না হয়ে সাড়া দিবেন না। তেমনি রাতের বেলা বাসার দরজায় কেউ নক করলেও পরিচিত নিশ্চিত না হয়ে দরজা খুলবেন না। অনেক দিন বাসায় না থাকলে অন্তত একটি বাতি জ্বালিয়ে রেখে যাবেন। একটানা কয়েক রাত কোনো বাসায় বাতি না জ্বললে চোররা উক্ত বাসাকে টার্গেট করে ঢোকার চেষ্টা করে। এখন বাজারে কিছু স্মার্ট ডিভাইস পাওয়া যায়, যা বিশেষ প্রক্রিয়ায় বাসায় সেট করলে দূর থেকে মোবাইলের মাধ্যমে বাতি জ্বালানো নেভানোর যায়। বাসার বাইরে থাকলে এই পদ্ধতি অনুসরণ করে মাঝে মাঝে বাতি জ্বালাবেন, নেভাবেন। এতে চোর ছিনতাইকারীরা ভাববে বাসায় কেউ না কেউ আছে হয়তো। রাতের বেলায় দূরপাল্লার বাস, কার বা ট্রেন জার্নি করা থেকে বিরত থাকুন পারলে। অপরিচিত কাউকে হুট করে বন্ধু বানিয়ে নিজের তথ্য শেয়ার করা বা বাহিরে বের হওয়া থেকে বিরত থাকুন। বর্তমানে আমরা যাহারা বিশেষ প্রয়োজনে গ্রামের বাড়িতে যাচ্ছি, যদি সম্ভব হয় যে সকালে আমরা যদি গাড়িতে, লঞ্চে বা ট্রেনে উঠি, সন্ধ্যার ভিতরে বাড়িতে পৌঁছাবো, এভাবে সম্ভব হলে আপনারা গ্রামের বাড়িতে যাবেন।